আমি মারিশ্যা যে মামার বাসায় আসছি, সেই মামার বাসায় একটু একটা বাগান আছে, একটু ঘুরে দেখাই আপনাদেরকে। এটা আমার মামার একটা বাগান। এখানে পেয়ারা, এই যে মামার গাছের পেয়ারা, এবং অনেক ছোট ছোট পেয়ারা আছে। পেয়ারা বাগান, ওদিকে ড্রাগন বাগান, লিচু বাগান, আম বাগান। মাশাআল্লাহ, প্রতিটা গাছে প্রচুর পেয়ারা আছে। এই যে পেয়ারা, তারপরে এইদিকে আছে বরই, তারপরে এদিকে ড্রাগন বাগান। আচ্ছা, মামা আঙ্গুর গাছও লাগাইছে, মাশাআল্লাহ। এই আঙ্গুর দেখা যাচ্ছে, এই যে আঙ্গুর, এই সেই আঙ্গুরও ধরছে। খুবই সুন্দর পরিপাটি একটা বাগান। আমি এখন আঙ্গুর গাছের নিচ দিয়ে হাঁটতেছি, একটা থোকা দেখলাম ওদিকে। খুবই সুন্দর পেয়ারা, মাশাআল্লাহ। সেই সেই পেয়ারা ঝুলে আছে। এই যে অনেক ছোট ছোট পেয়ারা দেখা যাচ্ছে। লিচু গাছ, আম গাছ, এই যেদিকে আম গাছ, আম, ওয়াও, অসম্ভব সুন্দর। পুরা গাছে গাছে ঝুলে আছে আম। ওয়াও, সেই সেই সেই। আচ্ছা, এটা এক গাছের সম্ভবত দুই ভ্যারাইটিস। এই যে এটা গোল দেখা যাচ্ছে, এটা লম্বা দেখা যাচ্ছে। আবার এদিকে আছে লেবু, পাহাড়ি লেবু, এগুলো লেবু ধরে ধরে আছে, সেই লাগতেছে। একটা পরিপাটি বাগান। লেবু, এদিকেও লেবু আছে। তারপরে এদিকে জাম, একদম মাটির সাথে লেগে আছে। এই যে মাটি, মাটির সাথে লেগে আছে আম, ঝুলে ঝুলে আছে গাছে, থোকা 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 থোকা।
আসলে গাছের এসব ফলগুলো দেখতে এত ভালো লাগে, খাওয়ার যে স্বাদ তার চেয়ে বেশি তৃপ্তি লাগে গাছে আম এরকম ঝুলে ঝুলে দেখতে। যে কোনো ফ্রুট, সেটা আম হোক, সে যে কোনো ফল হোক। এদিকে মামার মুরগির খামার। ওয়াও, এদিকে একটা কমলা গাছ দেখা যাচ্ছে, একদম পরিপূর্ণ কমলায় পরিপূর্ণ, থোকায় থোকায় কমলা ভরপুর। লিচু হয়তো ছিল, লিচু গাছগুলো এখন খালি, লিচু গাছগুলোতে লিচু দেখা যাচ্ছে না, আম গাছই বেশি দেখা যাচ্ছে। ফাঁক দিয়ে আমি আরেকটা জিনিস একটু দেখাই, যেমন এদিকে হচ্ছে গিয়ে বিল, তো মারিশার একটা বিল, ধান ক্ষেত ওই দূরে। এই বাড়িতে আমি আজকে আসছি 2 দিন, আমার এই বাড়িতে 2 দিন অবস্থান করব এবং এই এলাকার যত সৌন্দর্য আছে সব ভিডিও ধারণ করবো আপনাদের জন্য, দেখাবো ইনশাল্লাহ। আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। দারুণ লাগতেছে, প্রতিটা গাছে এরকম ফল ধরে থাকলে আসলে ভালোই লাগে। এই যে লেবু গাছ, এই যে আরেকটা লেবু গাছ, ওয়াও, ড্রাগন, ড্রাগন আসছে, এই যে আসতেছে আরো, এদিকে আছে ড্রাগন বাগান। এই গাছটা একদম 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 মাটির সাথে লাগানো, একদম এই যে মাটির সাথে একদম লাগানো, পুরা গাছটা নিয়ে পড়ছে। ওই ভিতরে ভিতরে অনেক আম দেখা যাচ্ছে একবারে। এই যে আঙ্গুর, মামি বলতেছে আঙ্গুর দেখানোর জন্য, মাশাআল্লাহ। এই যে আরেকটা গাছ, ওদিকে একটা দেখাইছি আঙ্গুর গাছ, এই আরেকটা, এটা মামার শখের বাগান। এই যে আঙ্গুর ধরে আছে। মামি আঙ্গুর কি মিষ্টি?
না সুকাস হ্যাঁ, দেরি হইব আর ফাঁকতে।
টক, ও মাশাআল্লাহ। এই যে এখানে দেখা যাচ্ছে থোকা থোকা, এই যে সাথে আমও দেখা যাচ্ছে, এদিকে আঙ্গুর। সেই যে একটা টেস্ট করি দেখি কি অবস্থা। মামা বলল এগুলো নাকি কাঁচা টক। তো যা হোক, আর কখন আসে তার ঠিক নাই, একটা টেস্ট করে যাই। টেস্ট করতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম।
এখনও পরিপক্ক হয় নাই, যার ফলে টক টক, তবে বোঝা যাচ্ছে এটা বড় হলে মিষ্টি হবে। এটা হচ্ছে গিয়ে ড্রাগন বাগান। এটা কমলা গাছ। ওয়াও, আনারও আছে, এই যে আনার। মামার শখটা সেম আমার মতো, আমার এরকম গাছপালার খুব শখ, আমিও চেষ্টা করি গাছপালা লাগানোর জন্য। মুরগির খামার করছে মামা এখানে একটা, মামার বাড়ি এটা, যে ডালিম ধরে আছে যে সেরকম। আর এটা হচ্ছে গিয়ে মেইন রোড, এই বেড়ার পাশে, টিনের বেড়ার পাশে মেইন রোড। একটা সুন্দর নিম গাছও আছে। নিম গাছ আসলে আমাদের অনেক উপকারী একটা গাছ। এই যে নিম ফল ধরে আছে। যা হোক, এই ছিল মামার শখের বাগান। আমিও কিছুক্ষণ আগে এসে পৌঁছাইছি, এখানে ঘোরাঘুরি স্টার্ট করছি। আজকে একদম সন্ধ্যা পর্যন্ত ঘুরবো ইনশাল্লাহ এই মারিশ্যা বাঘাইছড়ি। এরপরে আবার এখন বাজে হচ্ছে গিয়ে 12টা 20, দুপুরে খাওয়া দাওয়া করে আবার বের হবো ইনশাল্লাহ। আবার যেখানে যাবো সেখানে আপনাকে দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।